অবিভক্ত বাংলা বরাবরই সংবাদের শিরোনাম হয়েছে বিভিন্ন কারণে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দুটি বিষয়, এক সমাজ সংস্কার আন্দোলন, দুই রাজনৈতিক আন্দোলন। সামাজিক আন্দোলনের দুই ব্যক্তিত্ব প্রত্যেক বাঙালি এদের জন্য গর্ববোধ করেন। এই দুই ব্যক্তিত্বের অবদান সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রের মূল্যবান বক্তব্যগুলি সাহিত্য, কবিতা, গল্পের মধ্য দিয়ে ব্যাপকভাবে প্রকাশ করেছেন। দুই বাংলার মানুষ তাদের সামাজিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডে এদের সাহিত্যকর্ম থেকে উদ্ধৃতি ব্যবহার করে মানুষের সামাজিক রাজনৈতিক শালীনতা বোধ শেখাতে ব্যবহার করেন। আবার এনার কর্মকাণ্ড ধর্মের সাথে সম্পৃক্ত হলেও যতমত ততপথ এমন ধারণার কথা তো তিনিই শুনিয়েছেন বঙ্গবাসী বঙ্গবাসীকে, মানে সারা বঙ্গবাসীকে। আবার স্বাধীনতা আন্দোলনের অগ্নিযুগের এই যৌবন আজও বাংলা তরুণদের গণতান্ত্রিক আন্দোলনের প্রেরণা দেয়। গণতান্ত্রিক আন্দোলনের যৌবন আজও শ্রদ্ধাবনত চিত্তে এদের স্মরণ করেন। এরপর দেশ স্বাধীন হলে পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী হিসাবে উনিশশো বাহান্ন সাল থেকে ডক্টর বিধানচন্দ্র রায় রাজ্যের কার্যভার গ্রহণ করে আমৃত্যু উনিশশো বাষট্টি সাল পর্যন্ত সেই দায়িত্বভার সামলেছেন। এই সময়েও বামপন্থার রুটি রুজি নিশ্চিতকরণের আন্দোলনে বাম যুব ছাত্রদের ভূমিকা সারা বাংলার যুবদের মনন অধিকাংশ ক্ষেত্রে সুচিন্তিত সংস্কৃতিতে র্যাপিং বা মোড়া ছিল। রাজনীতিমুক্ত অথচ খোলামেলা মানুষদের নিজ নিজ সন্তানদের শেখাতেন লেখাপড়া করে যে জন, গাড়ি ঘোড়া চড়ে সেই জন। যাদের লেখাপড়া করা সম্ভব তারা করত। তবে লেখাপড়া করা কালচারের প্রতি প্রায় প্রতিটি মানুষ শ্রদ্ধাশীল ছিলেন। ফলে বহু শিক্ষিত মানুষ পর্যন্ত জীবনের সব আরাম ত্যাগ করে রুটি রুচি নিশ্চিতকরণের কালচারাল আন্দোলনে অনায়াসে জড়িয়ে পড়তেন। সহস্রাধিক এমন তরতাজা নেতৃত্ব স্থানীয় বামেদের কথা মনে পড়ছে। এই ক্ষুদ্র পরিসরে তাদের সবার নাম বলাও যাবে না। আবার সারা বাংলার পাড়ায় পাড়ায় এমন শ্রদ্ধাশীল যুব সমাজ শ্রেণীহীন সমাজ স্থাপনের অঙ্গীকার করে অকালে শহীদের মৃত্যুবরণ করে আমাদের উপর সেই দায় চাপিয়ে চিরতরে চলে গেছেন। এমন বাম আন্দোলনের আন্দোলনের কালচারে সারা বাংলা অবগাহন করতে পেরেছিল পেরেছিল বলেই রাজ্যে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হতে পেরেছিল। সেই আন্দোলনের ধারাপথ ধরেই শ্রী জ্যোতি বসুর নেতৃত্বে উনিশশো সাতাত্তর সালে রাজ্যে প্রথম বামফ্রন্ট সরকার গঠিত হয়। শ্রদ্ধেয় বসু নিজেই বলেছেন, মানুষ চেয়েছিলেন বলেই বামফ্রন্ট সরকার রাজ্যে প্রতিষ্ঠা পেয়েছিল। তিনি বিশ্বাস করতেন জনগণই শেষ কথা বলেন। অবশ্য শ্রদ্ধেয় বসুর এমন কথা বলা বলার কারণ বহু অভিজ্ঞতায় তিনি পূর্ণ এক মানুষ। ডক্টর বিধানচন্দ্র রায়ের আমলের অনেক আগে থেকেই কমিউনিস্ট আন্দোলনে জড়িয়েছিলেন।
উনিশশো চল্লিশ সালে ব্রিটেন থেকে ব্যারিস্টার হয়ে ফিরে নিজের ক্যারিয়ার না দেখে তিনি কমিউনিস্ট আন্দোলনের জোয়ারে ভেসে যান তার পিতার ইচ্ছার বিরুদ্ধে। শুরু হয় দীর্ঘ প্রশাসনিক আর বাম আন্দোলনকে একসাথে করে এগিয়ে চলা। এরপর শারীরিক কারণেই অনুজ বুদ্ধদেব ভট্টাচার্যের হাতে বামফ্রন্ট সরকার পরিচালনার রাশ ছেড়ে মহাকরণ ছেড়ে চলে যান। অবশ্য এর আগে সমস্ত দল বিজেপি বাদে চেয়েছিল তাকে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে। তার দল চায়নি, তিনিও সবার মত মেনে সমস্ত দলকেই জানিয়েছিলেন তার অক্ষমতার কথা। সেটা ছিল উনিশশো ছিয়ানব্বই সাল। এরপর বুদ্ধদেব বাবুর পথ চলা শুরু। দীর্ঘ চৌত্রিশ বছরের সময়কাল বামফ্রন্ট সরকার চলেছিল এই রাজ্যে। তাঁর রাজত্বের শেষ ভাগে বাম কালচার কোনোভাবে পথ চলতে অসুবিধা হচ্ছিল। ঐতিহাসিকরা এই বিষয়ে ভালো জানবেন। তবে অশনি সংকেত তিনি পেয়েছিলেন। তাই দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের প্রাককালে তিনি সারা রাজ্য চষে চষে বলে ফিরছিলেন, এ কিসের পরিবর্তন, রাজ্যটাকে পিছিয়ে দেবার পরিবর্তন? স্যার, আপনার আহ্বান অনেকের মতো আমরাও বুঝেছিলাম, জানতাম আপনি কেন রাজ্যবাসীকে সতর্ক করছিলেন। কিন্তু ওই যে সংখ্যাগরিষ্ঠ মানুষ শেষ কথা বলেছিলেন, তারা পরিবর্তন চেয়েছিলেন, তাই তো পরিবর্তনটা হয়েছিল। আমরাও আপনার মতো চাই আবার একটা পরিবর্তন দরকার। কেন দরকার সেটা যে কোনো সচেতন মানুষেরই চাহিদা। কিন্তু এমনটা আমরা চেয়েছিলাম? কখনোই না, কোনোদিনই না। সচেতন মানুষের পরম্পরা নয় এই বাংলা। এমন বাংলা দেখবো কোনোদিন ভাবিনি আমরা, তবুও তা দেখতে হলো, দেখতে হচ্ছে। দমদমে দু হাজার চব্বিশ সালে ভোট প্রচারে এসে সুজনবাবুর মুখে নতুন একটা শব্দ শুনেছিলাম। বামেদের লড়াইয়ের মূল কথার সাথে যুক্ত হয়েছিল সেই শব্দটা শুনেছিলাম। কথাটি ছিল এইরকম, বামেদের লড়াই রুটি রুচি রুচি প্রতিষ্ঠার লড়াই, রুচি নতুন এডিশন। ধন্যবাদ সুজনবাবু। আপনাদের আমরা জয়ী করতে পারিনি, এটা আমাদের লজ্জা। শিক্ষিত তরুণ সমাজ হেরে যায় ভাবতে পারছি না। বাংলার আর বাঙালির ঐতিহাসিক আন্দোলনের পরম্পরা আপনারাই পারবেন রক্ষা করতে। ইতিহাস আপনাদের হাতেই সেই কথা লিখবার দায়িত্ব দিয়েছে।
বাংলার প্রতিটি সচেতন মানুষ আপনাদের পাশে আছেন। এই যুগ সন্ধিক্ষণে আপনাদের নেতৃত্ব দান একান্ত প্রয়োজন। বিমানবাবু একজন রাজনৈতিক সন্ন্যাসী আমার চোখে। মাথার উপর এমন অভিভাবক থাকলে আপনারাই পারবেন। পোস্টটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহ দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে সংশয়ে, এসো এবার বিধান পার হয়ে পার হয়ে। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে সংশয়ে, এসো এবার।